গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি আজকে। আজকে তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে, যাই বলো না কেন, আজকে হচ্ছে 18ই জানুয়ারি 2025 শনিবার। তো এই মাত্র এখন বাজে বেলা 2টো, এই মাত্র আমি দেখলাম যে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হলো একমাত্র তোমাদের কারণে। তো তাই জন্য তোমাদের অনেক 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 তোমাদেরকে ভালোবাসা, আমার অনেক অনেক বড়দেরকে প্রণাম, ছোটদেরকে আদর ভালোবাসা, সবাইকে, সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা যে তোমাদের জন্য আমরা আজকে এটা পূর্ণ করতে পেরেছি। তোমার কেমন লাগছে পূর্ণ? ভালো লাগছে?
হুম, ভালো লাগছে।
হ্যাঁ। তো তোমরা দেখতে পাচ্ছ, আর একটা কথা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ যে আমার ব্যাকগ্রাউন্ডটা আলাদা, কারণটা হচ্ছে আমি এই মুহূর্তে রয়েছি কালিম্পংয়ে, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। তো আমি এখনো পর্যন্ত সেভাবে কোনোদিন video পোস্ট করিনি, কারণটা হচ্ছে যে এরকম হচ্ছে এখন কালিম্পং। হ্যাঁ, তো আমার হাজব্যান্ডের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো উনি পড়ে গিয়ে ওনার কোমরের বলটা ভেঙে গেছে, যার জন্য সেটা অপারেশন করা হয়েছে আর কি। সেই কারণে আমি এখন এই মুহূর্তে এখানে এসেছি, নাহলে অনেক আগে হয়তো পূর্ণ হয়ে যেত, যার জন্য আমি ঠিকঠাক মতন কাজ করতে পারছিলাম না। তো আজকে ভিডিওটা আমি এই কতদিন হাজব্যান্ডের অপারেশন বা কিছু ছোটো ছোটো video বানিয়েছি, সেগুলো এখন অবধি পোস্ট করতে পারিনি আমি সময়ের অভাবে, যার জন্য আমি কোনো video করছিলাম না। শুধুমাত্র আজকের এই আনন্দটা তোমাদের সাথে শেয়ার করবো বলে জাস্ট এইটুকুনি একটা ছোট্ট একটা video করলাম। তো তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছো ঠিক সেইভাবে আমাকে ভালোবাসা দিও, আমার পাশে থেকো। আর বাকি কথা আমি পরে সবাইকে বলবো। আর হ্যাঁ, আমার হাজব্যান্ডের অপারেশন হয়ে গেছে, আর উনি এখন ভালোই আছেন। আর এখন এটা হচ্ছে আমার কোয়ার্টার, সেটা তোমরা যারা আমার পুরনো যারা ভিউয়ার তারা তো জানো, এটা হচ্ছে আমার কোয়ার্টার। আর হসপিটালটা হচ্ছে, চলো দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হসপিটাল। এই দেখো, দাঁড়া দেখিয়ে দিচ্ছি, এইটা হসপিটাল, উনি এখন হসপিটালে অ্যাডমিট আছেন। ওই দেখো, এটা হচ্ছে হসপিটাল, এটা হচ্ছে আমাদের হসপিটাল। তো হসপিটালে যে তিনতলার উপরে ওই বিল্ডিংটা, উনি এখন ওখানে অ্যাডমিট আছেন। তো আজকে দেখে আমি এতটাই মানে কি বলবো খুশি হয়ে গেছি। আমি আমার এই পুরো ব্যাপারটা আমি কোনো video ক্যাপচার করিনি, হয়তো video করিনি, করার মতন সুযোগ বা মানসিকতা কোনোটাই আমার ছিল না, যার জন্য আমি কিচ্ছু করিনি। তো শুধুমাত্র তোমাদেরকে এই খবরটা দেওয়ার জন্য যে সেটুকু একটা video করলাম। তো চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব শিগগিরই আসছি আবার নতুন video নিয়ে। আমার প্রচুর video পেন্ডিং পড়ে আছে, যেগুলো আমি এখনও পর্যন্ত এডিট করতে পারিনি, দিতে পারিনি। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, সেই ভিডিওগুলো আমি একটা একটা করে দেবো, তোমরা প্লিজ আমার পাশে থেকো। আর হ্যাঁ, যারা নতুন বন্ধু যারা হচ্ছে তারা আমার কমিউনিটিতে লেটার রেখো, আমি ঠিক তাদের পরিবারে পৌঁছে যাব। আর আমাকে একটু তোমরা টাইম দাও, আমিও আস্তে আস্তে সবার video যেরকম আগে দেখতাম আবারও দেখবো। এখন আমি শর্টগুলো যদিও দেখে দিই, যতটুকুনি টাইম পাই ততটুকুনি আমি শর্ট, যারা যারা আমাকে সাপোর্ট করে বা যারা যারা আমার কমেন্ট করে, আমি সবার কমেন্ট ধরে ধরে আমি তাদের বাড়ি পৌঁছে যাই। পৌঁছে গিয়ে তাদেরকে দেরি হয় একটু ঠিক কথা, কিন্তু আমি পৌঁছে যাই।
কিন্তু সবাইকে এখন দেখার তো টাইমটা পাচ্ছি না, হসপিটাল ঘর হসপিটাল ঘর করছি, তো একটু টাইম দাও, আমি সবাইকে আবার দেখবো। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আবার নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।